এ টাকলা, এ টেপা, তোরা কি বরফের জায়গায় ঘুরতে যাবি এরকম গরমে?
সত্যি যাবি? তুই তো আমার মনের কথা কেড়ে নিলি। এটাও আমি বলতে চাইছিলাম, অনেকদিন ঘুরতে যাই না, আজকে যাব।
সত্যি ভাই সত্যি তোরা যাবি? তাহলে আমিও যাব। তাহলে বলিস কটার সময় বেরাবি? সকাল ছটার সময় বেরিয়ে যাবি। চো তাহলে, আমরা এখন হেগে টেগে আসবো। চো চো তাহলে,
চ ভাই চ চ।
চো তাহলে আমি আসছি। চো, তোরা আগে চ, আমি পেছু পেছু আসছি। আরে সব দূরে দূরে হাগ, নাহলে আমরা কি হাগা পাই না, বুঝতে পারছিস তো? কাছে কাছে হাগলে হাগা। আরে ভাই সত্যি সত্যি তুই যা বলছিস না সত্যি বলছি, কাছে কাছে হাগলে হাগা পাই না, দূরে দূরে যে হাগ। কালকে তো আবার ঘুরতে যাবো, ওখানে পানি পাবি না। আরে হাগতে হাগতে একটা কথা মনে পড়ে গেল বলি, তোরা বিড়ি নিয়েছিস না? আমার কাছে তো একটি বিড়ি আছে, সাথে চশমা পরে আমি আগে, বুঝতে পারছিস? তোরা যা ইচ্ছা কর। আরে শালা চশমাটা আছে, বিড়িটা কোন দিয়ে গেল? এই টাকলা টেপা, তোরা বিড়ি কি চুরি করেছিস আমার বল, নাহলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
দেখ ভাই, উজমু আমার নাম দিস না, আমি চট্টর না, আমি কোনো বিড়ি পিড়ি খাই না। তোরা দিলে একটা আধটা খাই মাঝে মধ্যে, সেই দিকে আমার দিকে যাস না।
আরে আমাকেও বলিস না, ঠিক আছে? আমিও কিন্তু চোর নাকি? আমার দিকে যে চল যাচ্ছিস টেপা, তে মিছা কথা উল্টো পাল্টা দমত দিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে।
আরে আমিও কম নাকি, আমিও সানগ্লাস পরি। লে বল টাকলা, কেমন লাগছে আমাকে? সানগ্লাস পরে না হাগলে লজ্জা লাগে।
আরে শালা তোরা সানগ্লাস পরে হাঁকবি, আমি হাঁকবো না? আমাকে কি লজ্জা লাগে না? আমি কি মানুষ না? আমিও সানগ্লাস পরে দিই। এই তো শালা আমার বিড়ি তোর কাছে, তুই আবার বিড়ি চুরি করে বলছিস বিড়ি চুরি করে না, আমার নামে দমত। শালাকে মার, শালাকে দাঁড়া, আমার হাগাটা হতে দে, দাঁড়া, তুই বুঝতে পার।
এই শালা টাকলা, তুই বিড়ি চুরি করে তুই বলছিস বিড়ি চুরি করি না, তুই আমাকে ফাঁসাবার লেগে করছিস পারা। শালাকে মার, টাকলাকে মার। দেখ এবারে তোর কি হাল করি আমি, দেখ।
মার শালাকে মার। তোরা এমনি করে আমাকে মারতে পারলি বন্ধু হয়ে একটা বিড়ির জন্য?
শালা তুই বিড়ি লিয়ে দিলে, তুই আবার বিড়ি দমত দিচ্ছিস বিড়ি খাওয়ার জন্য।
দেখ আমি তোকে প্রথমেই বলেছিলাম যে আমার বিড়িকে চুরি করেছি বল, তুই বললি না আমি চুরি করি না। তোকে মারবো নাকি তোকে পুজো করবো?
চ চ, সবাই হাগাতে হয়ে গেছে, চ এবারে বাড়ি চ।
এ টাকলা, তোর হাগা হয়েছে তো? তুই তো মার খেয়েছিস প্রচুর, চ তোকে তো তুলে নিয়ে যেতে হবে, চ ঘর চ। না তোদের সাহায্য লাগবে না, তোরা যে আমাকে যে মারটা মারেছিস না, তোদের সাহায্য লাগবে না, তোরা চ আমি যাচ্ছি। বল তোদেরকে হোলির দেশে এসে কেমন লাগছে? চ সবাই মিলে শুয়ে একটু ঘুমা বলে, ঠান্ডা অনুভব বলে।
হ্যাঁ ভাই লে লে, সব মিলে ঘুমা বলে। টাকলাকে জিজ্ঞাসা কর টাকলা ঘুমায় নাকি।
এ টাকলা তুই ঘুমাবি না? হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ ঘুমাবো, কালকে যা তোরা যে মারটা মেরেছিস না, আজকে তো আমাকে একটু ঘুমাতেই হবে। এ টাকলা তুই আমার ওইটা চুষবার লেগে করছিস নাকি রে? দেখ ভাই না না, আজকে পড়ে গেছিলাম ওই লেগে এরকম হয়ে গেল। হ্যাঁ এবারে ঠিক হয়েছে তো। হ্যালো গাইস, আপনাদেরকে একটা কথা বলি, আমি আমি আর উঠবো না, কেন যে আমার বন্ধু কালকে বিড়ি চুরের দায়ে এমন মার মারাছি সে উঠতে পারছে না, সে হাল তো পুরা মানে বিগড়ে গেছে। তোমাদেরকে একটা কথা বলি, আপনারা একটু ভিডিওটা দেখো এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব লাইক করো প্লিজ। একটা ভিডিও বানাতে অনেকক্ষণ টাইম লাগে, সেটা আপনারা একটু বুঝো, বোঝার চেষ্টা করো।